মদিনার রওজা পাকেতে আছেন নূর নবীজি শুয়ে, যাবিনি আশেকানের দল মনেরি দুঃখ ভুলিতে, যাবিনি আশেকানের দল মনেরি দুঃখ ভুলিতে। চিল্লায় কন না ইয়া রাসূলুল্লাহ। মনেরি ব্যথা বেদনা বুঝাইলে কেউ তো বোঝে না, মনেরি ব্যথা বেদনা বুঝাইলে কেউ তো বোঝে না। নিজের ভাবনা সবাই ভাবে, আমায় নিয়ে তো ভাবে না। নিজের ভাবনা সবাই ভাবে, আমায় নিয়ে তো ভাবে না। আমায় নিয়ে ভাবেন যিনি, আমায় নিয়ে ভাবেন যিনি, তিনি আছেন মদিনাতে। জোরে কন না ইয়া রাসূলুল্লাহ। মদিনার রওজা পাকেতে আছেন নূর নবীজি শুয়ে, যাবিনি আশেকানের দল মনেরি দুঃখ ভুলিতে, যাবিনি আশেকানের দল মনেরি দুঃখ ভুলিতে। ইয়া রাসূলুল্লাহ বললে এক দলের অ্যালার্জি বাড়ে। আমরা কইলজা থেকে ভালোবাসা নিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ, চিল্লায় বলি ইয়া রাসূলুল্লাহ। চিনিনি মোরা আপনাকে মোঝে দুনিয়াদারিতে, চিনিনি মোরা আপনাকে মোঝে দুনিয়াদারিতে, অথচ আপনি ভুলেননি এখনো কাঁদেন রওজাতে, অথচ আপনি ভুলেননি এখনো কাঁদেন রওজাতে, নিয়ে যান রওজা পাকেতে। বলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ। নিয়ে যান রওজা পাকেতে, চরণে ক্ষমা চাহিতে, নিয়ে যান রওজা পাকেতে, চরণে ক্ষমা চাহিতে। মদিনার রওজা পাকেতে আছেন নূর নবীজি শুয়ে, যাবিনি আশেকানের দল মনেরি দুঃখ ভুলিতে। চিল্লায় বলেন না ইয়া রাসূলুল্লাহ।